আল্লাহর এক বান্দা, আল্লাহর এক বান্দার একজন মেয়ে জমিনো আসলা, বাবা কিন্তু জমিনো মুসলমান নায়, বাবা জমিনো মুসলমান নায়। এই মেয়ে একদিন কুটুম বাড়ি গেছইন, পার্শ্ববর্তী এলাকার মুসলমানর ওয়াজ অইছে, আর একজন হুজুরে, একজন আলিমে বিসমিল্লাহর ফজিলত বর্ণনা করছইন। এই মেয়ে বাড়িত আইছে, আওয়ার পরে জমিনো যে কোনো কাম করতে শুধু খালি কয় বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা আছলা সেই জমানার মন্ত্রীর খুব ঘনিষ্ঠ মানুষ। কয়েকদিন পরে বাবা এসে বলেন, আমার মেয়ে, আমার মেয়ে জমিনের মধ্যে মুসলমানের ধর্ম গ্রহণ করি লাইছে। আমার মেয়ে সদা সর্বদা ভাত দেওয়ার সময় খালি কয় বিসমিল্লাহির রহমানির রহিম, ঘুমানির সময় বিসমিল্লাহ, খানির সময় বিসমিল্লাহ, কোন জায়গাতে রওনা দিতে বিসমিল্লাহ, আল্লাহর নাম লইয়া যায়। আল্লাহর বান্দায় জানাইল, মারে, তুমি জমিনো আমার ইজ্জত তুমি ধ্বংস করি লইবায়, কারণ তুমি এমন পড়া শিখিলায়, তোমার কারণে দেশে মুলকে আমি শরম পাইয়ার। হায় রে হায়। ও মা, আমি তোমার বাবা, তোমারে আমি অর্ডার করিয়ার, তোমার বাবা আমি তোমারে অর্ডার করিয়ার। কি অর্ডার? বলে, তুমি বিসমিল্লাহ কইতে শুনছো, তুমি পড়া বন্ধ করে দাও, আমি বাবায় তোমারে জমিন মায়া করবো। মেয়ে জানাইল, ও বাবা, আমি বিসমিল্লাহ পড়িলে তোমার কোনো অসুবিধা নাই, আমি দেখিয়ার আমার বিসমিল্লাহর কারণে আমার বেশি ফায়দা মিলে। বাবায় চেষ্টা করলা মেয়েরে মারি লইতাম। এখন এমনিতে নরমালি হিসাবে যদি মেয়েরে মারিলাই, মার্ডার কেসর আসামি অইবা, করিমগঞ্জ জেলো যাওয়া লাগবো, যাওয়া লাগবো নানি? মেয়ে অইলে কিতা অইলো? আমার মেয়েরে আমি মারছি কইয়া বাঁচিতা পারতা নায়, কারণ লগে লগে বন্দারে সদর থানায় অ্যারেস্ট করিয়া নিব, বন্দার জেল ছাড়া বন্দার বাঁচিবার উপায় অইতো নায়। আল্লাহর বন্দায় জানাইলা, মা গো, ও মা, তোমার কাছে আমি বাবায় অনুরোধ করিয়ার, এই জমিনো তুমি আমারে আর শর্মিন্দা বানাইও না। তুমি এই বিসমিল্লাহ শরীফ বন্ধ করিলাও, তিলাওয়াত বন্ধ করিলাও, মায়া করো। মেয়ে তো জমিনো মানে না। বাবায় চিন্তা করলা, আমার মেয়েরে জমিনো আমি কিলা মারতাম, আমার মেয়েরে আমি এখন মারার কোনো লাইন নাই। বহুত দিন বাপে চিন্তা করলা যে আমার মেয়েরে আমি কিলা মারতাম, একটা দুষ না পাইলে তো কামাইতো না, একটা দুষ না পাইলে মারা যাইতো নায়। একটা ফল্ট যদি ধরিলাই, আর যদি জমিনো আমি মারাইলাই, তাহলে আমার মেয়েরে মারমু, জমিনো কোনো মানষে আমারে অ্যাকশন লইবে না। কত বড় নাফরমান, মেয়ে মারিলা। আল্লাহর বান্দা বাদশাহী মহলো যায়, বাদশার দেওয়া একটা আংটি প্রতিদিন যখন বাদশাহী দপ্তরে যায়, যাওয়ার সময় বন্দায় আংটিটা লইয়া যায়। বিকালে বাদশাহী মহল তনে, রাজ দরবার তনে বাড়ি যখন আইয়া ফরমায়, মারে, আমি তোমার বাবা, তোমার বাবার আংটিটা নেও, তুমি হেফাজতে রাখো। বাবায় মেয়ের কাছে আমানতদারি পাইছে, আংটি রাখইন বাদশাহী মহল, টাকা পয়সা রাখইন, মেয়ের হাতের মধ্যে দেন। মেয়ে ফরমাইন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ শরীফ পড়িয়া এই মেয়ে হাতের মধ্যে লইয়া নিয়া ঝুপড়ির ভিতরে যে জায়গার মধ্যে থইন, ও জায়গার মধ্যে রাখো, আল্লাহর নাম রহমান রহিম হইয়া থইন, কোনো জাত বেড়া হয় না। আবার পরের দিন বাবা রওনা দিন, রওনা দেওয়ার সময় কাপড় লাগানোর পরে ফরমাইন, মারে, তুমি আর দেরি করিও না, আমার আংটিটা তুমি আনিয়া দেও। এই মেয়ে বিসমিল্লাহির রহমানির রহিম আয়াতে কারিমা তিলাওয়াত করিয়া এই বক্সের ভিতরে, ঝুপড়ির ভিতরে যখন হাত ঢুকায়, ঢুকানির লগে লগে আংটিটা বাবার দিলেন, কোনো বেড়া নাই। কয়েকদিন পরে শয়তানে আল্লাহর বান্দারে কুমন্ত্রণা দিল, বান্দারে, তোমার মেয়েরে মারার কোনো লাইন নাই, একটা লাইন আছে, যদি সেই প্রথা যদি অবলম্বন করতে পারো, তাহলে তোমার মেয়েরে জমিনও মারবায়, তুমি জমিনও আর কোনোদিন শর্মিন্দা হইতা নাই, মানুষের কাছে তুমি জমিনও শর্মিন্দা হইতা নাই। বলে, কিরকম আমার মেয়েরে, আমার মেয়েরে কিরকম মারবো? বলে, ও বাদশা, ও আল্লাহর বান্দা, একটা ব্যবস্থা তোমার জন্য বড় বালা সুযোগ আছে রে। এই পন্থা যদি অবলম্বন করো, তোমার মেয়েরে মারিলেই ভাই, তুমি মারা লাগতো নাই, বাদশাহী মহলের মধ্যে বিচার দিবাই, বাদশাহ জমিনের মধ্যে জল্লাদের মাধ্যমে তোমার মেয়েরে ফাঁসির মঞ্চে তুলিয়া মারি লাইব। বলে, পন্থা কিরকম কও? বলে, অনা ফরমান, তোমার মেয়ের হাতের মধ্যে বিকালে যখন আইবাই, বিকালে আবার পরে তোমার মেয়ের হাত আংটি দিবাই। তোমার মেয়ে যে জায়গার মধ্যে, যে বক্সের মধ্যে তোমার মেয়ে রাখবা, তোমার মেয়ে রাত্রে যখন ঘুমাইব, ঘুমন্ত অবস্থায় এই বক্স তনে, ঝুপড়ির ভিতর তনে আংটিটা নিয়ে তুমি নদীর মধ্যে ফালাইবাই। পরের দিন যাওয়ার সময় তোমার মেয়েরে চাইবাই, তোমার মেয়ে পাইতো নাই, লগে লগে বাদশাহী দপ্তরে বিচার দিবাই, আমার মেয়ে বাদশাহী মহল আমার আংটিটা হারাই লাইছে। তখন বাদশাহ ফয়সালা করবা, তোমার মেয়ের জমিন হত্যা করিলেইবা, কোনো বেড়া নাই।
ইনো আর বাপর দুষ আছে নি? হে আর লগে কান্দিব, আমার ফুড়িগু মারিলিলা। হ্যাঁ।
আমার বুজুর্গ, শয়তানের বুদ্ধি।
এই নাফরমান একদিন বাজার তলে, বাদশাহী মহল তলে আইছে। বাদশাহী মহল তলে আইয়া মেয়ের হাতো আংটি দে, মেয়ে ফরমাইল, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বুজুর্গ মহিলা, নেককারিনী মহিলায় এই আংটিটা ঝুপড়ির ভিতরে আল্লাহর নাম লইয়া, রহমান এবং রহিম লইয়া ঝুপড়ির ভিতরে রাখলা। মেয়ে যখন রাত্রে ঘুমাইল, কিছু ঘুমানির পরে বাবা উঠি শুনি সেই ঝুপড়ির মধ্যে হাতটা তুলয় আর আংটি হাতের মধ্যে লয়, মেয়ের বায় চায়, মারে জমিনে তো বুঝাইলাম। ও মা, মাশাআল্লাহ, দেখরায়, হ্যাঁ, আমার ভাই আপনার এলাকার গৌরব, বরাকর বিশিষ্ট আলিমে দ্বীন না, হযরত মৌলানা হাফিজ সুনামুদ্দিন খান সাহেব মাদ্দাজিল্লাহুল আলী তশরিফ লইয়া আইছেন। তাকবীর দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মৌলানা হাফিজ সুনামুদ্দিন খান সাহেব, হযরত মৌলানা হাফিজ সুনামুদ্দিন সাহেব, মকবুলিয়তে জলসা, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, তোরা দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
3টা বা আরো তো আগে হইলে হইব।
ওয়া আলা আলি।
আসর তোরা হরাইবা না? আচ্ছা।
আল্লাহুম্মা সাল্লি।
টাইম বাদে, নমাজ বাদে না এর আগে? নমাজ দেরি করবে না? ওইব, তাহলে চাও দেখো।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বুজুর্গ আল্লাহর বান্দায় মেয়ের বায় চায় জমিনো আফসোস করে, মারে, কালকে তো তোমারে আমি জমিনো হত্যা করিলাইমু, ব্যাপার তো বুঝলাই না। আল্লাহর বান্দা নাফরমানে এই আংটিটা হাতের মধ্যে লইল, ইটা মারিয়া নদীর মধ্যে ফালাইছে, ঘরো আয় আফসোস করে, হায় রে হায়, আমার মেয়েরে আমি জমিনো তো মারিলাইমু, এখন বাঁচার কোনো লাইন নাই, কি করলাম? আল্লাহর বান্দি ঘুমাও। সকালে বেটা উঠিল, উঠিয়া গোসল করতো নদীত যায়, যাওয়ার পরে দেখলো জালাইনতে জালালা যারা আছেন, এরা জমিনের মধ্যে মাছ মারছইন। আল্লাহর বন্দার মাছ কাটিল, একটা সুন্দর বড় মাছ আল্লাহর বন্দায় কিনিয়া আনে।
সুন্দর একটা মাছ, বিরাট বড় মাছ আনিয়া মেয়েরে কইল, "মারে, এই মাছটা তুমি বানাও, তাড়াতাড়ি তুমি ভুনা বানাও, ভাজি করো। আমি এখন গোসল যাইয়ার, আমি গোসল তনে আইয়া আমি এখন বাদশাহী দপ্তর যাইতাম।" এই মহিলায় বাবায় মাছ হাতের মধ্যে দে, ওই সময় ফরমাইন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই মহিলায় বিসমিল্লাহ কইয়া মাছ যখন কাটা আরম্ভ করছইন, কাটিয়া বড় বার করতা, ওই সময় বুঝইন শক্ত কি জিনিস লাগে। আল্লাহর বান্দে বড় বার করিয়া দেখইন, আমার বাবার বাদশাহী যেটা আংটি আছলো রে, এই আংটিটা আমার আল্লায় মাছর পেটো দিয়া দিলাইছইন। কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, লগে লগে এই মহিলায় আংটিটা ধুইয়া পরিষ্কার করিয়া যে জাগার মধ্যে রাখতা গিয়া দেখইন জাগার মধ্যে নাই, লগে লগে জাগাত রাখি দিছইন। বাবায় খানি শেষ, খানি শেষ হওয়ার পরে কাপড় লাগাইছইন। অউ সময় কইলা, "মারে, আমি তোমার বাবার যে আংটি যেটা আছে, আংটিটা নিয়া আমারে দেও।" এই মহিলায় বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া ঝুপড়ির ভিতরে হাত দেয়, আনিয়া বাবার হাতো দেয়। বাবার হাতো দেওয়ার লগে লগে বাবায় মেয়ের হাতো ধরিয়া কইলা, "মারে, এখন তুমি আমারে কও চাই, এই আংটিটা কই পাইলায়?" বলে, "বাবা, আপনে দিছলায়, আমি থইলাম সেই জাগায়।" আল্লাহর বান্দায় মেয়ের বায় চায় আর ফরমায়, "বাবা, ও মা, ও মা রে, তুমি জানো না, তোমারে আমি বাবায় মারার জন্য দীর্ঘদিন আমি প্রচেষ্টা করিয়া তোমারে মারতাম, তোমারে কোনো একটা সুযোগ পাইয়ার না আমি বাবায় জমিনো মারতাম। ও মা, তুমি আংটিটা কই পাইলায় আমারে কইলাও।" অউ সময় মেয়ে কইল, "ও বাবা, আমারে মারা তোমার জন্য সম্ভব অইতো নায়। আমি আমার আল্লাহর নাম রহমান এবং রহিম লইয়া ঝুপড়ির মধ্যে রাখছি, হেফাজতর মালিক আমার আল্লাহ। বাবা, এই যে মাছ আনিয়া দিছো, এই মাছর পেটো আমি আংটিটা পাইয়া আবার রাখছি।" বাবায় জানাইলা, "মারে, আমি তোমারে মারার জন্য নদীর মধ্যে ফালাইলাম।" বলে, "বাবা, দেখছো নি, আল্লাহর নাম লইলে, রহমান রহিম লইলে আল্লায় বিপদো ফালায় না। তুমি নদীর মাঝে ফালাইছলায়, এই মাছরে দিয়া আল্লায় জমিনো খাওয়াইছইন, অউ মাছ আবার তোমারে দিয়া আল্লায় লওয়াইছইন, অউ মাছ আনি আমার বাবায় দিছইন, আমি বানাইলাম। এই মাছ যদি আনতায় না, আংটিটা পাই না। তবে বিশ্বাস করো, আল্লাহ একজন আছইন, আল্লাহর নাম লইলে বন্দা জমিনো বেইজ্জত হয় না।" আল্লাহর বন্দায় সমস্ত অবাক তথ্য দেখলো, আজীব ঘটনা দেখিয়া কইল, "মারে, আর দেরি করিও না, এখন আমি জমিনো কলিমা পড়িয়া মুসলমান হইতাম। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, আমার মা বইন অকল, আয়েশা সিদ্দিকা বালিকা বানাত মাদ্রাসা যেটা আছে, মাদ্রাসার লগে সম্পর্ক রাখো। তোমার একজন মেয়েরে, একজন বইনরে জমিনো কোরআনর হাফিজা বানাও, লাভ হইব। কি হইব বলে লাভ হইব। এই দুনিয়ার জমিনো সারা তনে বড় যে ওলি, মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, হযরত সাইয়্যিদুনা শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আম্মা জান যেইন আছলা, এনর নাম হইল উম্মুল খায়র বিবি ফাতিমা। এই জমিনের মধ্যে 18 সিপারা কোরআনের হাফিজ আছলা। বড় পীর সাহেব মার গর্ভ থাকার সময় মায় সদা সর্বদা জমিনো 18 সিপারা আল্লাহর কালাম তিলাওয়াত করতা। আর এই তিলাওয়াত করার কারণে আল্লায় বড় পীর সাহেবর দিলো আল্লায় 18 সিপারা কোরআন শরীফ দিলাইছইন। কও না সুবহানাল্লাহ। আরেকটা জিনিস দেখতে লাগবো, জমিনো মা বালা অইতা, বাবা বালা অইতা, মা বালা অইলে মেয়ে বালা, বাবা বালা অইলে ছেলে জমিনের মধ্যে বালা। মা বাবার দায়িত্ব অইল জমিনো খাদ্য যেটা খাইবায়, সেই খাদ্যটা বন্দা জমিনো হালাল খাওয়া লাগবো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আমার আল্লায় ফরমাইন, আমার ইমানদার, ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি অকল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আমার আল্লায় ফরমাইন, আমার ইমানদার মুমিন বান্দা বান্দি অকল, আমি আল্লায় তোমাদের জমিনের মধ্যে যে পবিত্র যে জিনিসগুলা দিছি, এই পবিত্র হালাল বস্তু বান্দা তুমি জমিনো খাও। আমরা জমিনো হারামরে বর্জন করতাম, হালালরে জমিনো খাইতাম। এর কারণে আমার আল্লায় ফরমাইন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লায় জমিনের মধ্যে বয় বেচা কিনা, খায় কারবার, ব্যবসা বাণিজ্য, তিজারত আল্লায় আমাদের জন্য হালাল বানাই দিছইন। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ, আল্লায় বয় বেচা কিনা, খায় কারবার, তিজারত হালাল করিয়া দিছইন। ওয়া হাররামার রিবা, একটা জিনিস আল্লায় জমিনো হারাম করছইন, এই জিনিসর নাম হইল সুদ। তার নাম সুদ আমাদের জন্য হারাম, ঠিক না নি? সুদ আমাদের জন্য হারাম। এর কারণে আমার ভাই অকল, আমার মা বইন অকল, সুদ খালি জমিনো টেকা দিয়া লেনদেন করার নাম সুদ নায়। বর্তমানে আমরার প্রতিটা ঘরে ঘরে সুদ ঢুকছে, যেটার নাম হইল বন্ধন।
বন্ধন আমাদের জন্য হারাম, ঠিক না নি? বন্ধন আমাদের জন্য হারাম। এর কারণে মা বইন অকল, এই মাদ্রাসার মধ্যে হাফিজা যারা অইবা, জমিনের মধ্যে যতদিন বাঁচিয়া রইবা, আল্লাহর বান্দে বন্ধনর কিস্তি আপনার লইতা নায়, লইবা নি না? তারা ডরাইব, বন্ধন অইল জমিন আমাদের জন্য হারাম, এই বন্ধন খাইলে আমার অসুবিধা অইব। ও মা বইন অকল, এই জমিনো তোমার সন্তান, তোমার গর্ভ যখন সন্তান জমিনের মধ্যে তশরিফ আনবো, এই সময় মায় জমিনো হারাম খাও, হারাম খাইও না, হারাম তনে বাঁচিয়া রও, হালাল খাও, কারণ তোমার খাওয়ার মাঝে আল্লায় তোমার জাদুর রিজেক আল্লায় দিয়া দিলেন। সুবহানাল্লাহ। সন্তান মার গর্ভ 10 মাস 10 দিন সন্তান মার গর্ভ থাকে, এই সময় দুনিয়ার জমিনত কোন সেরিলিক্স আপনারা নিয়া দেওয়া হয় না, দেওয়া হয়নি? সন্তান মার পেটো থাকতে দুনিয়ার কোন সেরিলিক্স দেওয়া হয় না, সিমিলেক পাউডার দেওয়া হয় না, ল্যাক্টোজেন আপনার দেওয়া হয় না, নান ফ্রো দেওয়া হয় না। কোন কারণে? মায় জমিনো খায়, মার খানি তনে আল্লায় জাদুর খাদ্য বানাই দেন। সন্তানের নাভির মাধ্যমে পাইপ সিস্টেম করিয়া এই পাইপের মাধ্যমে আল্লায় জাদুমণির জমিনো খানা দিয়া দেয়। এর কারণে আমার ভাইরে, জমিনো তুমি হালাল ব্যবসা করিয়া খাও, তুমি জমিনো বন্ধনর টেকা দিয়া 250 টেকা দি ফরাসর বিচি লইলায়, 600 টেকা দি হিং মাছ লইলায়, তোমার বিবিরে খাবারায়, এই খাওয়া বন্ধনর টেকা দি খাওয়া অইল তোমার জন্য হারাম। তোমার বিবিয়ে জমিনো খাইতরা, তোমার বিবির খাওয়ার কারণে সন্তানর খানি অই যায়, এই সন্তানর শরীরর ব্লাড আপনার হারাম অইব, এগো জমিনো বড় অইব, মা বাবার লগে কোনো সময় হালালি করতো নায়, করবো নি না? এর কারণে ভাইরে জোয়ান, এই জমিনের মধ্যে হালাল উপার্জন করো, জমিনের মধ্যে হালাল খাইয়া যাও। যে মহিলা দিনদারিনী মহিলা অইবা, এই মহিলা জমিনের মধ্যে সদা সর্বদা পর্দার উপর আপনার জমিন অটল থাকবা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, "وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن إلا ما ظهر منها إلى آخر الآية। আমার আল্লাহ ফরমাইন, "وقل للمؤمنات", ও আমার হাবিব, ও আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিনের মধ্যে মুমিনা আওরত যারা আছেন, ইমানদার নারী সমাজ যারা আছেন, তাদের জানাই দাও, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, ও মহিলা অকল, ও মুমিনা আওরত অকল, ও ইমানদার নারী সমাজ অকল, এই জমিনো তোমাদের আল্লায় যে চক্ষু দান করছইন, এই চক্ষুগুলা জমিনো তুমি তার নিচে দিকে বাইলাও, চক্ষুগুলারে নিম্নগামী বানাইলাও। ওয়ায়াহফাজনা ফুরুজাহুন্না, ও ইমানদার নারী সমাজ, আল্লাহর অর্ডার হইল জমিনের মধ্যে, এই জমিনের মধ্যে তুমি তোমার যৌনাঙ্গের হেফাজত করিলাও। এর বাদে আল্লাহ ফরমায়, ওয়ায়াহফাজনা ফুরুজাহুন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। আল্লাহ ফরমায়, আমার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিন ইমানদার নারী সমাজরে জানাই দেও, আমি আল্লাহ তাদের যে জিনত যেটা দান করলাম, সৌন্দর্য যেটা দান করলাম, অন্য কোনো মানুষের সামনে যেন প্রকাশ না করে। মা বইন অকলরে আল্লাহ সৌন্দর্য দিছেন, দিছেন নানি? গলার মধ্যে সোনার চেইন লাগাইবা, হাতের মধ্যে সোনার খাস লাগাইবা, কানের মধ্যে সোনার ঝুমকা লাগাইবা, কান ফাঁসা বানাইবাই, হাতের মধ্যে সোনার আংটি পরিধান করতে পারবা। মা বোনদের জন্য যায়, পুরুষ যারা আছি, বেটা মানুষ যারা আছি, আমার ভাইয়াই, আমার অনুরোধ হইল, আল্লাহ বেটাইন্তর জন্য সোনা ফিন্দা হারাম করিয়া দিছ।
বেটাইন্তর লাগি সোনা ফিন্দা হারাম। হিদিন দেখি এক জোয়ান ভাইর গলার সোনার চেন, কইলাম, "রে ভাই, অত মায়া লাগে তোমার ভাই চাইতে, ও ভাই আও চাই।" ও আবার বাদে কইলাম, "সোনার চানিক চা খানো কিতা করলা?" বলে, "হুজুর, খুয়াইলি।" কইলাম, "এখন তো খুয়াইলি ভাই, ফিরিয়া কাইল বিয়ানে দিলাই ভাই, সোনা ফিন্দিও না, মরবা। বেটাইন্তর লাগি সোনা ফিন্দা হারাম।" এরে বউরে ফিটে, তোর বাপে সোনার আংটি দিল নাকি, খেসি তো চড় আর গাল গরম করি নিত। হ্যাঁ, বিয়ার সোনার আংটি পাইলে ঘুরাই দিও, দিবাইনি? না, আইয়া কইতা, বাবাই, আব্দুল করিমর হউর বাড়িত যে ছাতা মনে করছো নি, হরিয়ে সোনার আংটি, মামা হউরে হউরে তিনটা। হ্যাঁ, তাইন আর বগল বগল কর, যে ভাই যার খালি গুয়ামুড়ি আইন দে। কারণ হউর বাড়িত নে তিনটা সোনার আংটি, তুমি দুজখ তিনখান আনি থইছো, ইখান বুঝবারায়। এর কারণে বাইরে জোয়ান, আমরা পুরুষ যারা আছি, পুরুষের জন্য সোনা পরিধান করা হারাম। রূপা তুমি লাগাইতে পারবায়, যদি আংটি দেয়, তাহলে কইও, "দয়া করি আমারে রূপার আংটি দিয়া দিলাও।"
কইবায় 800 টাকা অইলে তুলা মিলে, ইখান আর কইবার কাম নাই।
<laughs> ইখান গছি দেয় নাই, মাল কম। বলেন, এর কারণে আমি ধন্যবাদ দেই। বহুত বেটিন আছইন রে ভাই, গলা তনে চেইন খুলিয়া সদকা দিলাইন, দিলাইন নানি? কাইল রাইত আমি 10:30টা তনে 12টা পর্যন্ত বাঙ্গারপাড় বিহাড়া, নিজ বিহাড়া, নুরানি নতুন জামে মসজিদো আমি ওয়াজো আসলাম। এক পর্যায়ে কালেকশন করলাম, আল্লাহর এক বান্দিয়ে
তনে রূপার চেইন খুলি লাইছইন, 2.5-3 তোলার রূপার চেইন অইবো বান্ধে দিলাইছইন, সুবহানাল্লাহ। অউ সময় দোয়া করলাম, আয় আল্লাহ, তুমার বান্দির হায়াত বাড়াও, আল্লাহ, তুমার বান্দিরে কিয়ামতর ময়দানো হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে হাশর করিও, সারায় কও আমিন। যাই হোক, আমার বুজুর্গান, আমার মা বইন অকল, যে মহিলা দিনদারিনী মহিলা জমিনর মধ্যে অইবা, এরা সৌন্দর্যরে জমিনো প্রকাশ করতা নায়। কারণ বেটিন্তে জমিনো সুন্দর শাড়ি লাগাইতায়, সুন্দর নাইটি লাগাইতায়, সুন্দর খাস লাগাইতায়, সুন্দর ছড়া জমিনো লাগাইতায়। একমাত্র তুমার স্বামী যদি তা হয়, তুমার স্বামীর সামনে লাগাইয়া বার অইতায়।
কার সামনে? ইনো লাগাইতা কিতা, তাইন মূলও গরবেন গা। তাইন কইতা এটিএম ওখান লইয়া যাও গিয়া, ফকিরো বাজারো অটো স্ট্যান্ডর হদারো এসবিআইর এটিএম আছে। <laughs> গরবেন গা। তাইন বাড়ি আর সফটওয়্যার হারে দিলাইছইন ফকিরো বাজার। ই ঘরো রহমত আর বরকত আইবো নি, মাতো না।
এর কারণে ভাইরে জোয়ান, তুমার বিবিরে যে কুনু জাগায় যেছা হলের তুমি দিলে কামাইতো নায়, তুমি জমিনের মধ্যে আছো। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, "আদ-দায়ুসু লা ইয়াদখুলাল জান্নাহ", দায়ুস মানু কিয়ামতর ময়দানো জান্নাতো যাইতো পারতো নায়। সাহাবায়ে কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, দায়ুস কুন মানষরে কওয়া হয়? আমার নবীয়ে ফরমায়, আমার সাহাবায়ে কেরাম, তুমি জানো না, দায়ুস অউ মানষরে কওয়া হয় যে মানুষে জমিনো তার বিবিরে জমিনর মধ্যে পর্দার ভিতরে সতর্কতা অবলম্বন ভাবে পর্দার ভিতরে রাখতো পারলো না, বেপর্দা অবস্থায় জমিনো বিবিয়ে চলাফেরা করইন, এই মানুষর নাম অইলো দায়ুস। আর এই দায়ুস যখন জমিন তনে মারা যাইবায়, এই দায়ুসরে আল্লায় জন্নতো জাগা দিতা নায়। এর কারণে আমার বুজুর্গান, যে ঘরো পর্দা আছে, যে বাড়ির মধ্যে পর্দা আছে, এলাকার মধ্যে পর্দা আছে, খোদার কসম, এই ঘরো আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়, এই বাড়ির মধ্যে আল্লাহর রহমত বরকত নাজিল হয়, এলাকার মধ্যে আল্লাহর রহমত বরকত নাজিল হয়, অয় না নি? এর কারণে আমার বুজুর্গান, আল্লাহর হাবিবে ফরমায়, আল মারআতু আওরাতা, নারী জাত অইলা গোপনীয় বস্তু, এরা গোপনের ভিতরে রইতা, পর্দার ভিতরে রইতা। কারণ মা বোন যারা আছো, ঘরর মধ্যে আল্লাহর কালাম তেলাওয়াত করবায়। ও মা বইন অকল, তুমি তুমার ঘরর মধ্যে আল্লাহর কালাম কোরআন তুমি জমিনর মধ্যে তিলাওয়াত করবায়, তুমার কোরআন শরীফর আওয়াজ যাতে বারিন্দা পর্যন্ত না আসতে পারে। কারণ তুমার আওয়াজ শুনিয়া অন্য মানুষর মন আপনার ডাইভার্ট অই যাইতো পারে, তুমিও গুনাহগার অইবায়, তানেও গুনাহগার বানাইবায়। এর কারণে অনুরোধ করিয়া, ও মা বইন অকল, তুমার গলার আওয়াজটা জমিনো নরমাল বানাইলাও।
ইয়া আল্লাহ, দেখবায়,
সড়কো বারইয়া কইতরা, "আয়, চিন পাইছত না কিগুর ফুড়ি আমি।" ইলা বেটিন আছে না নি, মাতো না। খারাপ পারায় মনে হয়। হায় রে হায়, কোন কোন জাগার মধ্যে আমরা যাই দেখা যায়, ওলা মা বইন অকল জমিনো আছে। আইজ 4-5 দিন আগে আমি এক জাগাত ওয়াজো যাইয়ার, মাগরিবর আজান অইয়া আসছে, আমি মসজিদো যাইতাম, নমাজ পড়িতাম। অউ সময় দেখিয়ার আল্লাহর বান্দিয়ে খন্টি খেছিছে। আর আইজলি 10 নম্বরি কুদাল দি খালি খেছিতরা, ফরাসি রইতরা, কারণ আজরাইল গরম। নমাজর খবর নাই, আছে নি? নমাজর খবর নাই, পর্দার খবর নাই। এর কারণে মা বইন অকল, অউ বাড়ির মধ্যে আল্লাহর গজব আর গজব নাজিল হয়। যে বাড়ির মধ্যে পর্দা নাই, আল্লাহর হাবিবর ফরমান, দুইটা কারণে আল্লাহর রহমতর ফিরিস্তা মানুষরে ছাড়িয়া যায়। এর মধ্যে একটা অইল, যদি কোনো মহিলায় বাড়ির মধ্যে, আল্লাহর বান্দিয়ে বাড়ির মধ্যে, উঠানের মধ্যে, রাস্তার মধ্যে আটাফিরা করইন, মাথার কাপড় থাকে না, খোদার কসম, ই মহিলার চউখে যতখান এলাকা দেখবা, অত্র এলাকার ভিতরে আল্লাহর রহমতর ফিরিস্তা আইতা নায়। কও না নাউজুবিল্লাহ।
আরো জোরে কও নাউজুবিল্লাহ। আইজ ও আয়েশা সিদ্দিকা বানাত মাদ্রাসাত যারা পড়িবা, এরা জীবনে কোনোদিন মাথার কাপড় পরবো নি? মাতো না। জি, তাহাজ্জুদ মিস অইবো নি? জি না। এরার লাগি দোয়া করতাম, এই মাদ্রাসার বা খেয়াল করতাম, আমরার মেয়েরে, বনিরে, বাগনিরে আমরা জমিনো কোরআনর হাফিজা বানাইবার চেষ্টা করতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমরারে তৌফিক দান করুক, সারাই কউক আল্লাহুম্মা আমিন। আমি লম্বা সময় মাতিছি, কিছু কড়া ভাষায় মাতিলাইছি, বেজার অইছইন? আমি কেউরর উপরে অ্যাটাক করি মাতিছি না, কোরআন হাদিস তনে আমি আলোচনা করছি। দুঃখিত, আর সময় দেওয়া গেল না, আমার বাদর অতিথি সাব আইয়া হাজির, বাদে আবার তান সময় লস অই।